15 বছরের দাম্পত্যে ইতি টেনেছেন অভিনেতা ইন্দ্রনীল ও অভিনেত্রী বরখা। 4 বছর আগেই আলাদা হয়েছে তাদের পথ। এতদিন নিজেদের বিচ্ছেদ প্রসঙ্গে মুখ খুলতে দেখা যায়নি দুজনকে, কিন্তু এবার সংবাদ মাধ্যমে বিস্ফোরক মন্তব্য করে বসলেন বরখা। তার কথায়, বিবাহিত জীবন থেকে অনেক আগেই বেরিয়ে গেছিল ইন্দ্রনীল, প্রতারণাটাই বেছে নিয়েছিল। যদি আমার হাতে সব কিছু থাকতো এরকম দিন আসতে দিতাম না। ঈশার প্রসঙ্গ তুললে বরখা জবাব দেন, আমি জিজ্ঞেস করেছিলাম, আর যে উত্তর এসেছিল তা সন্তুষ্টিজনক নয়। এই বিষয়ে প্রশ্ন করলে এক সংবাদ মাধ্যমে অভিনেতা ইন্দ্রনীল বলেন, খুব হতাশ আমি। আসল ঘটনাটা আমি আর বরখা ছাড়া কারোর পক্ষে জানা সম্ভব নয়। চার দেওয়ালের মধ্যে আমাদের মধ্যে কী হয়েছে তা একমাত্র আমরাই জানি। ঘটনাটা এখনও পর্যন্ত কোর্টের অধীনে রয়েছে। তারপরেও এরকম মন্তব্য করা খুবই অসন্তোষের। এর মধ্যেই আরও এক বিস্ফোরক মন্তব্য করে বসলেন বরখা। মুম্বাই সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে তিনি জানান, প্রাক্তন প্রেমিক করণ সিং গ্রোভারের সঙ্গে তার সম্পর্ক এখন ঠিক কেমন। বারখার কথায়, আমরা আলাদা হয়ে গেলেও এখনও করণকে খুব ভালোবাসি। বারখার নানা মন্তব্য এখন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যার জেরে এখন শিরোনাম দখল করে রয়েছেন অভিনেত্রী। প্রসঙ্গত, ইন্দ্রনীল বরখার সম্পর্কে চিড় ধরার জন্য অভিনেত্রী ঈশা সাহাকে অনেকেই দায়ী করেন। আবার বারখার সঙ্গে করণবীর মেহরার প্রেমের গুঞ্জনও শোনা যায়, যদিও সেই গুঞ্জনকে একেবারেই পাত্তা দিতে চান না অভিনেত্রী। অন্যদিকে ঈশাকে নিয়ে কখনোই প্রকাশ্যে মুখ খোলেননি অভিনেতা। বর্তমান নিজের আগামী ছবি পুরাতনের প্রচারে ব্যস্ত ইন্দ্রনীল।